বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদের ঘরে বাসি রুটি থেকেই যায়, মানে রাতের যদি রুটি থেকে যায় তাহলে সেই রুটি একদমই নষ্ট করা যাবে না। এই রেসিপিটা দেখার পর অবশ্যই আর রুটি কিন্তু নষ্ট করবেন না। এইভাবে তেলে ভেজে দারুণ একটা রেসিপি তৈরি করে নেবেন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে করে আমার ঘরে রাতের দুটো রুটি ছিল, এই রুটি দুটো দিয়েই কিন্তু আজকে রেসিপি বানাবো। প্রথমে কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা রুটি প্রথমে দিয়ে দিলাম। রুটিটা বেশ দু পিঠ ভালো করে এইভাবে কড়কড়ে করে ভেজে তুলে নিতে হবে। রুটি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে রুটিগুলো দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কড়কড়ে হয়। আমি রুটি দুটোকে ভেজে তেল থেকে তুলে নিয়েছি। এই রকম মুচমুচে হবে রুটিটা ভাজার পর। এবার খুব ভালো করে এইভাবে টুকরো টুকরো করে ভেঙে নেব, যাতে গ্রাইন্ডার জারে দেওয়ার পর খুব তাড়াতাড়ি এটা পিষে যায়, মানে মিহি হয়ে যায়। রুটিগুলোকে ছোট টুকরো করা হয়ে গেছে। এবার একটা গ্রাইন্ডার জারের মধ্যে রুটির টুকরোগুলোকে দিয়ে এটার একটা মিহি গুঁড়ো বানিয়ে নেব। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও পোস্ট করার পর আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রুটির টুকরোগুলোকে মিহি করে পিষে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে চিনি। চিনিটাকে এইভাবে লো টু হাই ফ্লেমে গলিয়ে নেব। তারপর দিয়ে দেব এক কাপ পরিমাণে দুধ। দুধটা দিয়ে কিন্তু বারবার করে এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনির দলাটা গলে দুধের সঙ্গে মিশে না যাচ্ছে। মিশে যাওয়ার পর রুটির যে গুঁড়োটা আমি বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়োটা এই দুধের মধ্যে দিয়ে দেব। এবার লো ফ্লেমে বারবার করে এইভাবে নাড়তে থাকবো, তাহলে দুধটা আস্তে আস্তে শুকিয়ে যাবে আর এই রকম একটা ডো তৈরি হয়ে যাবে। দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। দিয়ে দেব এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ। দুধটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার ঘরে মজুদ ছিল তাই এক চামচ মতন দিয়ে দিলাম, আর একটু স্বাদটা বাড়বে। এবার কড়াই থেকে নামিয়ে গরম গরমই কিন্তু একটা কোটোর মধ্যে এইভাবে সেট করে দেব। চেপে চেপে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এইভাবে বসিয়ে দেব। উপরে একটু কাজু ছড়িয়ে দেব। কাজুটা দিয়ে আবারও খুব ভালো করে বসিয়ে দেব। আপনারা যে কোনো শেপের কোটোর মধ্যে কিন্তু এইভাবে সেট করে দেবেন চেপে চেপে। এবার এটা ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর কিন্তু এটা পুরো বসে যাবে। রুটির সন্দেশটা পিস করতে হবে, তাই একটা প্লেটের মধ্যে রেখে নেব। তারপর যেদিকটা কাজু দেওয়া আছে সেটা উল্টে প্রথমে লম্বালম্বি, তারপরে তেরছাভাবে কেটে বরফির শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দের শেপ দিতে পারেন। তাহলে অবশ্যই যদি বাড়িতে রুটি বেঁচে থাকে একদমই নষ্ট করবেন না, এইভাবে রুটির সন্দেশ বানিয়ে নেবেন। স্বাদের দিক দিয়ে দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।